খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়। 6 বছরে মাকে হারায়, 6 বছরে মাকে হারায়, নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। ভাই, যারা বাপ মায়ের খিদমত করতে পারেননি, খিদমত করতে পারেননি, তাদেরকে বলছি, বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য সব সময় কবরস্থানে দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি বিদেশে আছেন, বিদেশে গিয়ে আপনি বাপ মায়ের খিদমত করতে পারছেন না, বিদেশে গিয়ে আপনি আব্বার জন্য মায়ের জন্য সব সময় আপনি দোয়া করবেন। তবে শুনেন, দোয়া পাওয়ার সৌভাগ্যবান বাপ ওই ব্যক্তি যে বাপ ছেলেকে দ্বীনি শিক্ষা দিয়েছে। আপনার ছেলেকে আপনি, আমি বলি না যে আপনি মৌলানা বানান, মৌলবি বানান, হাফেজ কারি বানিয়ে দেন, আমি বলছি আপনার ছেলেকে অন্তত এই শিক্ষাটা দেন, দ্বীনি শিক্ষাটা, সে যেন কিছু কোরআন পড়তে পারে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, যেন আপনি যেন তার মুখ দিয়ে দোয়া শুনতে পান, আপনার জন্য দোয়া করে, এরকম আপনি ছেলে বানিয়ে যাবেন। তো আপনি যদি আওয়ারা জিন্দেগি ছেলে বানিয়ে যান, বকরি মোতা চুল ছেলে বানিয়ে যান, তাহলে কি করে দোয়া পাবেন? হ্যাঁ, লাল চুল দেখেননি? লাল চুল। কালকে কলকাতাতে প্রোগ্রাম করতে গেছি, তো এক জায়গাতে রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট, দামি রেস্টুরেন্টে বস, মানে ওই জালসাটা ওরাই বসিয়েছে, বসেছি। তা একজন দেখছি, ওরে বাপরে, চুলটা এমন ডিজাইনে গোল করে কেটেছে। ওকে জিজ্ঞেস করল, তোর নাম কি রে ভাই, তোর নামটা কি? তো মুসলিম ঘরেরই। তোমার চুলটি দেখে আমার মাথা বিগাড় লেলেছে, এমন ভাবে কেটেছে, আর এদিকে লাগে কিছুই নেই, গোল চাক্কার মতন ডিম যেমন মুরগি পারে না খোল্লাতে, শালা ওই রকম করে গোল করে ঘুরালছে ও। তো কোন কেটেছিস তুই এটা? বলছে এটারই দাম 200 টাকা। বলছে ওটারই দাম ওর 200 টাকা। তা আমি মনে মনে ওই উদাহরণটা সব জায়গায় দিয়েছি, চুলের ডিজাইন কেমন। যারা চুলকে হলুদ করে, হলুদ আপনার এদিকে নেই এরকম হলুদ চুল করে, ওদের চুল মিলিয়ে দেখবেন, ওদের চুলের নামই দিয়েছি বকরি মোতা চুল।
কিনে শীতের সময় দেখবেন চটে যখন ছাগলে পেশাব করে, তো ছাগলের যখন পেশাব করে তো ছাগলের চটটা কালার কেমন হয়? হলুদ হয় না? তো শীতের সময় বকরিরা যখন ওই ছাগলে পেশাব করে তো হলুদ হয়ে যায়। তো দেখবেন যে ওই ছাগলের মুতার ওই চটের দিকে আর চুলের দিকে মিলে যাবে, সব একই রকম কালার। আর ওগুলো ডিজাইনের চুল এখন উঠছে জি বা, আর ওগুলো সন্তান আপনি দুনিয়া রেখে যাচ্ছেন জি, কপাল পুরো আপনি মরে গিয়েও আপনি শান্তি পাবেন না। মনে করছেন শান্তি পাবো? ফেরেশতারা বলবে মার ওকে পিটা, কেন পিট, কেন মের খাবো এত? তোর বেটা কোন বেটা মাস্তানকে ছেড়ে গেছে, দেখা চুলগালা কি করে রেখেছিল, দেখা দেখা যা দেখা কি করেছে ও দুনিয়াতে। এমনকি তোর পয়সা দিয়ে আওয়ারা জিন্দগি উড়ে বেড়েছে, ফুর্তি উড়ে বেড়েছে। ফেরেশতা বলে মার ওকে পিঠ খানিক আরো দে। জি আপনি যদি মাল ছেড়ে যান আর বেটারা যদি আপনার টাকাকে বেলাইনে চালায়, খালি বলছেন না সাতকায়ে জারিয়া নেকিটা খালি কবরে ঢুকবে, এটা নয়, সাতকায়ে জারিয়া পাপও ঢুকবে। আপনি কি মনে করছেন যে নেকিটা খালি নিব? জি না, সন্তান ভালো ছেড়ে যেতে হবে। ভাই আমি চলেছি আর 5 মিনিট আল্লাহর হস্তে। এটা মাদ্রাসার জন্য নাকি আবার শুনলাম নতুন করে আবার কিছুদিন বন্ধ ছিল নাকি, আবার বলছেন। দেখেন আজকে কি বলবো দুঃখের কথা, ভারতবর্ষে মাদ্রাসাগুলো আস্তে আস্তে খালি তালা মারছে, খালি সব জায়গায় তালা মারছে। যা কি হবে আল্লাহ আল্লাহ ভালো জানে। বাইরে প্রোগ্রাম করতেও ভয় লাগছে, একাই যেতে পারি না। ট্রেনে বসছি তো খালি চোখের দিকে তাকাচ্ছি তো মনে হচ্ছে মেরে দিবে নাকি, এরকম লাগছে, মনে হচ্ছে মেরে দিবে, এত ভয়ে ভয়ে যাচ্ছি তো বলছি যাবো না আর বাইরে প্রোগ্রাম করতে। অবস্থা খুব খারাপ ভারতবর্ষে ভাই। মাদ্রাসা মসজিদ গুলোরও এমন খুব অবস্থা আসতেছে, কি যে হবে আল্লাহ, দোয়া করছি আল্লাহ তুমি জানেন সরকার থেকে আমাদেরকে উদ্ধার করো, বাঁচাও ভাই। তে মাদ্রাসার জন্য কেউ আছেন আল্লাহর হস্তে? আপনি দেখেন দুনিয়ায় আজ আছেন কাল নেই। আপনার কাছে আমি চাইছি 5000 টাকা। একটা লোক বলেন তো ভাই, 5000। আমি 10,000ও বলিনি, 20,000ও বলিনি, একটা লোক বলেন যে যিনি 5000 টাকা আল্লাহর হস্তে দেবেন এই মাদ্রাসার জন্য। দেখেন এই আস্তে আস্তে আপনি এই বাগান থেকে আপনি ফুল ফুটবে, ফল হবে, আপনারা দেখতে পাবেন। কিন্তু চাহাত ইচ্ছা রাখেন ভাই, কেউ আছেন যে একটা লোক 5000 টাকা দিবেন? মা আপনারাও, আমি জানি আপনাদের কষ্ট অনেক, এরপরেও আপনাদের কাছে আমি চাইবো যারা যারা আমার মা লক্ষ্মী ভান্ডারের টাকা পান, লক্ষ্মী ভান্ডারের টাকা পান কি পান না? আর যারা পান না তাদের জন্য তাড়াতাড়ি করে দোয়া করবো যেন লক্ষ্মী ভান্ডারের টাকা তোমরাও পাও। জি তাড়াতাড়ি পাও মানে তাড়াতাড়ি একদম জোড়া বানাতে হবে। তো কি বলছিলাম, আমি তাদের জন্য দোয়া করব যারা 12 মাস টাকা পান। আপনি 12 মাসের টাকা আপনার কাছে নিব না, মাত্র 12 মাসের মধ্যে একটা মাসের টাকা 1000 টাকা করে আমি নিব। কোন মা কি আছেন একজন যে আপনি দিবেন আল্লাহর হস্তে এই মাদ্রাসার জন্য? একজন কোন মা আছেন যে আমি আমার লক্ষ্মী ভান্ডারের টাকা আমি 12 মাস পাই 1000, আমি আজকে একটা মাস আল্লাহর জন্য আমি ওয়াকফ করে দিলাম, আল্লাহ রাস্তায় আমি দান করে দিলাম, এরকম কোন একজন মা আছেন আল্লাহওয়ালা মা? জি আমি জানি আছে, কোন ঝুপে ঝাড়ো আছে আল্লাহর হস্তে। ভাই আপনারা বলেন কেউ 5000 টাকা দিনে বলা? জি বলেন একটা লোক নাই, তাড়াতাড়ি বলেন, একটা লোক বলেন 5000 টাকা।
আচ্ছা, ক্যাশিয়ার সভাপতি ওরা এখানে আছে? নেই, ভাই সাইডে আছে নাকি? নাম গলা বলেন, লিখে দেন, লিখে দেন, লিখে দেন, ডাকছি, লিখে দেন। ক্যাশিয়ার।
একজনের মোবাইল হারিয়ে গেছে, একটা লোকের বয়স হ্যাঁ, বয়স
আচ্ছা, মোবাইল হারিয়ে গেছে। কোন গলা, ছোট্ট গলা না বড় গলা? জি, বোতাম বালা।
ছোটবেলা ছোটবেলা।
আচ্ছা, একজন ভাই, একজন ও চাচা আছে নাকি? ও চাচা, একটা মোবাইল হারিয়ে গেছে ভাই, এই বোতামবালা মোবাইল। তো কেউ যদি পেয়ে থাকেন ভাই একটু দিয়ে যাবেন। জি চাচা, কিছু পাবো তো? হ্যাঁ, তো ছোট মোবাইল তো কিছু পাবো তো? এলান করুন যে। হ্যাঁ, আর দেখেন ভাই, কেউ যদি পেয়ে থাকেন চাচাকে দিয়ে দিন, কাজ মানে কাজের জিনিস তো মোবাইল, তো দিয়ে দিন যে পাবেন আল্লাহর হস্তে। ভাই বলেন ভাই, 5000 টাকা মায়ের জন্য বলেন না কেউ একজন, যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে, মাকে আপনি দিবেন। মা গো তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মা গো তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে বৈশা কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে বইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগ তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি।
হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, অনাদার কান্ঠে মা গো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদার কান্ঠে মা গো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মা গো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।